SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় যত সময় এগোচ্ছে ততই কিন্তু বিপদ থেকে বিপদগ্রস্ত হয়ে পড়ছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য তাদের চাকরির ব্যবস্থা নির্দেশ দিয়েছিল, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া পরীক্ষা নিয়ে তাদের যোগ্যতার প্রমাণের জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। কিন্তু সেই নির্দেশের পরপরও রাজ্য যোগ্য চাকরিহারাদের সাথে নতুন ফ্রেশার্সদের যোগ করে জটিলতা কিন্তু প্রথম থেকেই সৃষ্টি করেছে। আর সেই জটিলতায় কিন্তু একের পর এক চাঞ্চল্যকর মোড়। সুপ্রিম কোর্ট বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ কার্যত বিরক্ত হয়ে মামলা কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ট্রান্সফার করেছেন। আর আজ উঠেছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মামলা। কেন দশ নম্বর দেওয়া হবে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের? এই প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল এবং তারপরও আরও একটি মামলা দায়ের হয়েছিল, যোগ্যরাই যোগ্যদের বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন। নবম দশমে যারা শিক্ষকতা করতেন তারা একাদশ দ্বাদশে কেন দশ নম্বর পাবেন? তার উপরে আরও একটি মামলা দায়ের হয়েছিল যেখানে উল্লেখ ছিল ইন্টারভিউয়ের আগে দশ নম্বর দেওয়া উচিত না ইন্টারভিউয়ের পরে সর্বশেষ ফাইনাল রেজাল্টের সাথে দশ নম্বর যোগ করে রেজাল্ট বের করা উচিত। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ SSC এবং তার সাথে সাথে বিপদ, একেবারে ভয়ঙ্কর বিপদে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। কারণ আজ যা প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা, আজ কিন্তু সরাসরি একেবারে যোগ্যদের যোগ্যদের নিয়েই কিন্তু প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। যোগ্যদের তালিকা নিয়ে এবার প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। যোগ্যদের তালিকার বৈধতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এতদিন পর্যন্ত অযোগ্য তালিকা নিয়ে প্রশ্ন উঠেছিল বিভিন্ন আদালতে, কিন্তু আজ যোগ্যদের তালিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেল কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। কারণ ওএমআর সিট তো নেই, ওএমআর সিট নষ্ট করা হয়েছে। কিসের ভিত্তিতে যোগ্যদের বাছাই করলো SSC? এবার কিন্তু এক প্রশ্নে রীতিমতো কুপোকাত SSC, চরম বিপাকে, চরম অস্বস্তিতে প্রায় পনেরো হাজারেরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এবার কি আবারও নতুন করে বিপদ বাড়তে চলেছে যোগ্যদের? আজ বিচারপতি যা পর্যবেক্ষণে জানালেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ফের SSC মামলায় হাইকোর্টে প্রশ্নের মুখে রাজ্য। কারা যোগ্য তাদেরকে চিহ্নিত করা হলো কিভাবে? SSC মামলায় রাজ্যকে প্রশ্ন করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। শুক্রবার SSC মামলার শুনানি ছিল। বিচারপতি পর্যবেক্ষণ দু হাজার পঁচিশ সালের নিয়ম বহু প্রার্থীকে এই নিয়োগ প্রক্রিয়া থেকে বঞ্চিত করেছে। বিচারপতি আরও প্রশ্ন করেন, নতুন নিয়মে বয়সের যে ছাড়ের কথা বলা হয়েছে তার সুবিধা কারা পাবেন?
রাজ্যের যুক্তি, সম্পূর্ণ বিষয়টি আদালতের নজরে এনেই করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের নিয়মে ত্রুটি ধরা হলেও দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের নিয়ম পুনরায় কার্যকর হতে পারে না। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম আদালতে জানান, অনেক যোগ্য প্রার্থীকে নিয়োগ প্রক্রিয়া থেকে বঞ্চিত করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগের বিজ্ঞপ্তিতে থাকা নিয়মগুলি স্কুল সার্ভিস কমিশন নিজেদের খেয়াল খুশি মতো করেছে। আদালতে তাদের সওয়াল, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিগ্রস্ত, তার সমাধান না করে আবার ভুল পথে নিয়োগ করছে SSC. আদালতের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, মামলাকারীরা দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় চাকরি প্রার্থী, তাদের কারো বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, অথচ SSC র নতুন নিয়মে তারাই বঞ্চিত। তার যুক্তি, দু হাজার পঁচিশ সালের নিয়োগ প্রক্রিয়ায় এমন কিছু নিয়ম আনা হয়েছে যা আগে ছিল না। অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর দেওয়ার কথা রয়েছে। বলা হয়েছে, আগে যারা স্কুলে বা বিভিন্ন জায়গায় শিক্ষকতা করেছেন তাদের অতিরিক্ত নম্বর দেওয়া হবে। ফিরদৌসের প্রশ্ন, এই নিয়ম কেন? এর ফলে সমস্যা তৈরি হয়েছে। দু হাজার ষোলো সালের দুর্নীতির কারণে বঞ্চিতদের তো অভিজ্ঞতা নেই, তাই তারা সেই সুযোগ পাননি। উল্টো দিকে অনিয়মে চাকরি পেয়েছেন, তারা কিভাবে পাবেন অতিরিক্ত নম্বর? এই নিয়ম বৈষম্য তৈরি করেছে। তিনি আরও আদালতে জানান, যোগ্য এবং অযোগ্যদের কোনো তালিকা SSC প্রকাশ করেনি, ফলে প্রকৃত যোগ্য এবং প্রকৃত অযোগ্য কারা তা এখনও স্পষ্ট নয়। এর ফলে দাগি অযোগ্যরা নতুন নিয়োগে অংশ নিয়েছেন। SSC র উনত্রিশ এবং তিরিশে মে বিজ্ঞপ্তি দুটি বেআইনি, সেগুলি খারিজ করা হোক। তাদের আবেদন, আদালত নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিক। তিনি বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে আরও বলেন, সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলেছে, কোনোভাবেই দাগি অযোগ্য প্রার্থীদের অংশগ্রহণ করতে দেওয়া চলবে না বা তারা অংশগ্রহণ করতে পারবে না, এমনকি প্রার্থী প্রতিবন্ধী হলেও না। তথ্য দিয়ে জানান, উনত্রিশে মে গেজেট নোটিফিকেশন জারি হয়, তিরিশে মে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে SSC. আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রশ্ন করেন, এত অল্প সময়ের মধ্যে তারা কিভাবে ঠিক করে ফেলল কত শূন্যপদ রয়েছে? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্তের উদ্দেশ্যে বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, দু হাজার পঁচিশ সালের নিয়ম বহু প্রার্থীকে এই নিয়োগ প্রক্রিয়া থেকে বঞ্চিত করছে। কারা যোগ্য আপনারা কিভাবে চিহ্নিত করলেন? নতুন নিয়মে বয়সের যে ছাড়ের কথা বলা হয়েছে তার সুবিধা কারা পাবেন? এজির বক্তব্য, মামলাকারীরা নিজেদের মতো করে দু হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি ব্যাখ্যা করছেন। এ বিষয়ে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ রয়েছে। পুরো বিষয়টি আদালতের নজরে এনেই করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের নিয়ম ত্রুটি ধরা হলেও দু হাজার উনিশ এবং দু হাজার ষোলো সালের নিয়ম পুনরায় কার্যকর হতে পারে না। দু হাজার ষোলো সালের জায়গায় দু হাজার উনিশ সালের নিয়ম আনা হয়েছে, আর দু হাজার উনিশ সালের জায়গায় আনা হয়েছে দু হাজার পঁচিশ সালের নিয়ম। ফলে আদালত যদি দু হাজার পঁচিশ সালের বিজ্ঞপ্তি বাতিলও করে, তবুও পুরনো দুই নিয়ম আনা যায় না। আগামী সোমবার ফের এই মামলার শুনানি। মামলার প্রেক্ষাপট, দু হাজার পঁচিশ সালের SSC র একাদশ দ্বাদশের ফল প্রকাশের পরই একাধিক অভিযোগ উঠতে শুরু করে। অভিযোগ ওঠে, চিহ্নিত দাগিও ভেরিফিকেশনের কল পেয়েছেন।
সেক্ষেত্রে সবার প্রথম প্রথমে উঠে আসে নীতিশ রঞ্জন বর্মনের বিষয়টি সামনে এনেছিলেন আইনজীবী ফিরদৌস শামীম। নীতিশের স্ত্রী, যার সঙ্গে এখন বিবাহ বিচ্ছেদের মামলা চলছে, তিনি আইনজীবীকে ফোন করে গোটা বিষয়টি জানিয়েছিলেন। এরপরই মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। আগে শুনানিতে কলকাতা হাইকোর্ট আরও একবার কমিশনকে মনে করিয়ে দেয় কোনো দাগি যেন পরীক্ষায় না বসে। নীতিশের নাম বাদ যায় ভেরিফিকেশন কলের লিস্ট থেকে। পাশাপাশি আরও অভিযোগ ওঠে, অভিজ্ঞতার ভিত্তিতে যে দশ নম্বর দেওয়া হয়েছে সেই নম্বর এমনও কয়েকজন পেয়েছেন যাদের জন্ম উনিশশো সাতানব্বই সালের পর। যে হিসাব কোনোভাবেই বয়সের অঙ্কে মিলছে না। সেই মামলাও এখন দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। অর্থাৎ একাধিক মামলায় রীতিমতো বিপাকে SSC, চরম ফ্যাঁসাতে কিন্তু যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এই নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন গতকালই বিচারপতি অমৃতা সিনহা। আজ সরাসরি নিয়োগ প্রক্রিয়া বাতিল করার সপক্ষে একের পর এক যুক্তি খাড়া করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আইনজীবী ফিরদৌস শামীম। আইনজীবী ফিরদৌস শামীম স্পষ্ট করলেন, এখনো পর্যন্ত কারা প্রকৃত যোগ্য এবং কারা প্রকৃত অযোগ্য সেই তালিকা এখনো পর্যন্ত SSC রাজ্য দিতে পারেনি। তাই কিভাবে বলা হচ্ছে যোগ্য? বিচারপতি অমৃতা সিনহাও কিন্তু এই প্রশ্নটা তুলে দিয়েছেন, যোগ্যদের যে লিস্ট প্রকাশিত করেছেন তারা যে যোগ্য তার প্রমাণ কি, কিভাবে এরা যোগ্য বললেন, কিভাবে নির্ধারণ করলেন যোগ্যদের, প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীমরা স্পষ্ট করেছেন, এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে এখনো অনেক অযোগ্য চাকরিহারারা ঢুকে আছেন যারা অভিজ্ঞতার জন্য দশ নম্বর পেয়ে পাশ করে গেছেন। তাই যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন, যাদের দুর্নীতির জন্য এই নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হয়েছে, পুরো প্যানেল বাতিল হয়েছে, যোগ্যরা পথে বসে গেছে এবং যাদের দুর্নীতির জন্য ফ্রেশার্সরা এত বছর ধরে বঞ্চিত হচ্ছে, তারা তো দীর্ঘদিন ধরে বঞ্চিত, তারা তো রাস্তায় লড়াই চালিয়ে যাচ্ছে চাকরির জন্য, তারা কি দোষ করলো? যেখানে সুপ্রিম কোর্ট দাবি করেছে আমরা তো নতুনদের সাথে পুরনোদের পরীক্ষা নিতে কখনোই বলিনি। কে বলেছিল নতুন নিয়োগপত্র নতুন করে পুনরায় শূন্যপদ তৈরি করে নিয়োগ করতে? পুরনো অর্থাৎ যারা যোগ্য চাকরিহারা শিক্ষক তাদের তো আলাদা করে পরীক্ষা নিতে বলেছিলাম। কেন নতুনদের সাথে পুরনোদের মিলিয়ে মিশিয়ে এই জটিলতা সৃষ্টি করা হলো? কোনো যোগ্য চাকরিহারা শিক্ষক যেন বঞ্চিত না হন এবং তার সাথে সাথে এটাও স্পষ্ট করা হয়েছে নতুনরাও যেন নিয়োগ প্রক্রিয়া থেকে বঞ্চিত না হয়। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু একেবারে চরম বিপাকে S S C, S S C chairman Siddhartha Majumdar. আদৌ এই নিয়োগ প্রক্রিয়া ধোপে টেকে কিনা, কি হতে চলেছে, যোগ্যদের লিস্টটাও বাতিল হয়ে যায় কিনা, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কি হতে চলেছে শেষ পর্যন্ত, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।